দর্শক, এই নোয়াখালী খাল আমার পেছনে যেটি দেখছেন, এটি এখন মানুষের, এই অঞ্চলের মানুষের গলার কাটা হয়ে বিচ্ছে। যেমনটি বলছিলাম, এই নোয়াখালী খালে কিন্তু পানি নিষ্কাশনের কোনো ধরনের ব্যবস্থা নেই। সরকারের এত কোটি কোটি টাকার প্রকল্প এই জনগণের কল্যাণে না এসে এখন এটি গলার কাটার মতো হয়ে বিচ্ছে এলাকার মানুষের। এই খালটি এখন কানায় কানায় পরিপূর্ণ। আমরা এই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। এর আগে বলে রাখি, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের নজির আহমদের যে খেওয়া, এই খেওয়াতে রয়েছি। এখানে এই তিন গ্রামের মানুষ, জগদানন্দ এবং নবগ্রাম আর সিরিঙ্গে গ্রাম, এই তিন এলাকার মানুষের যে দুর্ভোগ এই বর্ষা মৌসুমে, সেটিকে মূলত প্রাধান্য দিয়ে আমরা এখানে জনদুর্ভোগের চিত্র তুলে ধরি এবং এখানে একটি ব্রিজের জন্য আমরা প্রতিবেদন প্রকাশ করি। আপনারা যেমনটি দেখেছেন, এই প্রতিবেদনের প্রকাশের পর এখানে কবিরহাট উপজেলার নির্বাহী কর্মকর্তা যিনি রয়েছেন পুদম পুষ্প চাকমা, তিনিও কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এই এলাকার মানুষকে আশ্বস্ত করেছেন এখানে একটি তিনি ব্রিজ নির্মাণ করে দিবেন। কিন্তু ব্রিজটি যেহেতু অনেক হাই বাজেটের ব্রিজ এবং অনেক বড় ব্রিজ, সেই ক্ষেত্রে একটু সময় লাগবে, যার কারণে আপাতত এখানে চলার মতো করে একটি কাঠের সাঁকো নির্মাণ করে দেওয়ার উদ্যোগ নিয়েছেন কবিরহাট উপজেলার নির্বাহী কর্মকর্তা পুদম পুষ্প চাকমা। ঠিক সেই ধারাবাহিকতায় আজকে এখানে এই এলাকার এই ইউনিয়নের যিনি সচিব রয়েছেন তিনি কিন্তু এখানে এসেছেন এবং ঘটনাস্থল পরিদর্শন করে গিয়েছেন। কিন্তু সবচাইতে দুঃখজনক যে বিষয়টি, আমরা বাঙালি, আমরা আসলে যেখানে ভালো কিছু হয় সেখানেই একটা পক্ষ জন্ম নেয় যেন এই ভালো কাজকে বাধাগ্রস্ত করার মতো। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে এই ব্রিজটিকে কেন্দ্র করে। এখানে যখন উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি যখন এই এলাকায় এসেছেন এটি পরিদর্শনে, তিনি এখান থেকে পরিদর্শন শেষ করে যাওয়ার পরেই তাকে তার নামে একটি মিথ্যা কুরুচিপূর্ণ প্রপাকাণ্ডা ছড়িয়েছেন যে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসেছে। এই ধারাবাহিকতা একটি পক্ষ তার জন্য তার নাম করে বিভিন্ন সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা কালেকশন করেছে। এই ঘটনায় কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা খুব দুঃখ প্রকাশ করেছেন। আসলে এই যে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তার নামেও এই এলাকার কিছু কুচক্রী মহল এই ভালো কাজটাকে বাধাগ্রস্ত করার জন্য দুর্নামও ছড়িয়েছেন এবং রটিয়েছেন। আমরা যদি এইসব বিষয়গুলো নিয়ে এই এলাকার যারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যারা গণমাধ্যমকে অনুরোধ করে এই প্রতিবেদন তৈরি করেছিলেন সেই ব্যক্তিবর্গের সাথে কথা বলতে চাই। এবং এই নোয়াখালী খালটা মূলত যে পরিমাণে দখল হয়ে আছে, এখন আমি সরাসরি আপনাদেরকে দখলের কিছু চিত্র দেখাবো। কিন্তু আমরা একটি কথা মনে রাখবেন, গণমাধ্যম টোয়েন্টি ফোর এটি কিন্তু যেখানে জনদুর্ভোগ এবং কোনো অন্যায় কোনো অপরাধের সাথে আপোষ করে না। আমরা এই জনদুর্ভোগ যারা সৃষ্টি করবে তারা যত প্রভাবশালী হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে প্রতিবেদন প্রচার করতে প্রস্তুত আছি। কিন্তু আমরা এখন আপনাদের কাছ থেকে শোনাতে চাই যে এই এলাকার মানুষগুলো এই ব্রিজ নিয়ে কি বলছে। আমরা যদি এখানকার দায়িত্বশীলদের সাথে কথা বলতে চাই, আমরা এখানে রয়েছেন কামাল ভাই, একটু শুনতে চাই আপনার কাছ থেকে। যে
ধন্যবাদ গণমাধ্যম টোয়েন্টি ফোরকে। আসলে আমাদের এই টিনু মহোদয় আসছে, আসি ইঞ্জিনিয়ার নিয়ে সব দেখাশোনা করে গেছে। এই আলোকে মনোজ সচিব সাহেবের দায়িত্ব দিছে আমাদের একটা কাঠের ব্রিজ করে দেওয়ার জন্য আপাতত এবছর চলার মতন। যাক, উনি ভালো একটা উদ্যোগ নিছে। এই উদ্যোগের মাঝে আমরা শুনছি নাকি কিছু কুচক্র মহল যে টিনু সাহেবের নাম বেশি, এ কারা কারা টাকা টুকা উড়াইতেছে, এটা নিয়ে টিনু সাহেব আমাদের উপর একটা ক্ষুব্ধ হয়েছে এলাকার উপরে। যাক, আমরা পরবর্তী ওই কুচক্র মহল মোটামুটি একটু ইয়ে হয়ে গেছে, আর এটার কোনো আবাস পাওয়া যায় নাই। এখন সচিব সাহেব মনে হয় গত পরশু দিন আসছে, আসি উনি দেখাশোনা করে গেছে। এই আলোকে এই টিনু সাহেবরে একটা প্রতিবেদন দেওয়ার জন্য বলছে একটা বাজেট কত টাকা লাগবে। এই আলোকে অথচ টিনু সাহেব আমাদের যদি অতি শিগগির মানে সরাসরি যদি আমাদের এই আপাতত চলার মতন করে একটা কাঠের ব্রিজ করে দেয়, তাহলে মোটামুটি এলাকার মানুষের জনদুর্ভোগ যেটা হাজার হাজার মানুষের এটার একটা সমর্থ হবে, অসমর্থন কাজটা সমর্থন হবে। এই হলো আমার কথা। আর পাশাপাশি আমাদের মাদ্রাসা হামার গোয়া, এই আমাদের এখান দিয়ে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার খোলা আইনগুলা যাতায়াত করতে পারে না, এটাই মূল বেশি কষ্ট হয়ে গেছে। অনেক খোলা আইনে লেখা হয় খেমা দিয়ে লেছে।
চৌধুরীহাট হাই স্কুল আছে,
চৌধুরীহাট হাই স্কুল আছে, আমাদের যাতায়াত তো ধরেন এখান থেকে কালামুর্শিদ তো এই এই ব্রিজের যাতায়াত ধরেন চট্টগ্রাম ঢাকা শহর করা যায়, এমনি আক্তার মেয়েরা ধরেন
হাই স্কুলের ছাত্র আছে নবগ্রাম থেকে দিকে যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ব্রিজ থেকে একদম বাংলাদেশের যে কোনো স্থানে যাওয়া সম্ভব।
সুবর্ণচর যে কোনো প্রান্তে এখান দিয়ে যাওয়া সম্ভব।
ধন্যবাদ। আমরা আরেকটু শুনতে
আমাদের যে ইউএনও মহোদয়ের বিরুদ্ধে যে কথাগুলো অপপ্রচার করা হয়েছে, এটা কিন্তু আসলে মূলত আমাদের আশেপাশে যে ব্রিজের আশেপাশে কেউ না, এটা আমাদের ওই যে পাশে আরেকটা রাস্তা আছে এখান থেকে এক কিলোমিটার পশ্চিমে, তারা কিন্তু চাইতেছে না যে মানে আমাদের এই কাজ ব্রিজটা হোক, কিন্তু ওখান থেকে তারা আপনার ওনার বিরুদ্ধে একটা অপপ্রচার করছে যে আমরা উপরস্থ মহলের যারা আইন কর্মকর্তা তাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ হলো যে আপনারা যেন ওই বিষয়টাকে একটু খতিয়ে দেখেন, দেখি যারা অন্যায়কারী তাদেরকে যেন একটা শাস্তির আওতায় আনা হয়। আর একটা বিষয় হলো আমাদের এখন খালের যে পরিস্থিতি, যে পানির যতটুকু বাড়ছে, কিন্তু আসলে বিভিন্ন আপনার যারা আমাদের এখানে এই প্রজেক্ট প্রজেক্ট করে যারা আপনার মনে হয় যারা কোটিপতি, এরা আসলে অনেক প্রজেক্ট করে রাখছে, কিন্তু প্রজেক্টগুলোর বানটা না কাটার কারণে এখন পানিগুলো গুলা বেড়ে গেছে। এতদিন তো মানব বা ছেলেপেলে বাচ্চা কাচ্চা ফাড়াতে পারছে কোনো মতে, কিন্তু এখন আপাতত ফাড়া হইতে পারতেছে না। কিন্তু মানুষ অনেক দুর্ভোগ, অনেক কষ্ট করতেছে। মাননীয় ইউএনও মোহাম্মদকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আবারও আপনার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ যে আপনি আমাদেরকে যেভাবে হোক অতি তাড়াতাড়ি দ্রুত যেন আমাদেরকে অন্তত চলার মতো আমাদের এই ব্যবস্থাটা করে দিন আপনার কাছে আমরা তাহলে চিরকৃতজ্ঞ থাকবো।
দখল হয়েছে নোয়াখালী খালের দক্ষিণ মাথায়, এই একদম লাস্ট মাথায় দখল হয়েছে। আর এই এখান থেকে দুই তিনটা জায়গায় মানে দখল করে রেখেছে এরা, মানে যে কামাল কোম্পানি, ওই বেশ মানে কামাল কোম্পানি এই খালটারে নোয়াখালী খালটারে বানছে।
কারা কারা একটু ইয়ে বলেন।
সবচেয়ে বড় কথা হলো বানছে উনি, উনার বাঁধাতে নোয়াখালী খালের দুর্ভিক্ষ। এই যে আমাদের এই এলাকায় এই অঞ্চলে কোনো শ্বাস চলে না, এটা দুইটা বছর, তিন বছর আগে শ্বাস চলছে, এই দুই বছর শ্বাসও চলে না, টোটালি শ্বাস চলে না, পুকুরে মাছ নাই। আমরা বাড়ি থেকে বাড়িলে ফানে দিয়ে না, মানে এক রান হানে দিয়ে বাড়িতুন বাড়িতে হয়, এই অবস্থা।
এখন আমি শিক্ষকতা করতেছি আর কি।
আচ্ছা, কি সমস্যা আপনাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে যদি একটু বলতেন।
এদিকে যে ছাত্রগুলো আছে না এই পারের, তো এই পারের ছাত্রগুলা যেতে পারে না ওদিকে, তো না গেলে কি পড়ালেখা হবে? তো এদিকে যে অবস্থা আপনারাই দেখেন, দেখেন আপনি কি যাইতে পারবেন? যে এক অবস্থা। তো এই পারের ছাত্রগুলা টোটালি যাইতে পারে না। আবার ওই পারের কিছু ছাত্র আছে ওদিকে স্কুলে পড়ে, তো ওরাও যাইতে পারে না, এই অবস্থা আর কি।
সবচেয়ে বড় যে সমস্যাটি এখানে দেখা দিয়েছে সেটি হচ্ছে এই খালের এপার, খালের এখন যে পরিস্থিতি আপনারা দেখছেন, এই স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু এখন মাদ্রাসা এবং স্কুলে যেতেই পারছে না, অনেকেই পড়াশোনা বন্ধ করে দিয়েছেন। আমরা আপনাদেরকে যেমনটি দেখাবো বলেছিলাম যে এই খালের চিত্রটি আপনারা দেখছেন যে পানিতে পুরো গোটা খাল ডুবে বিভিন্ন জমিতে জমিতে পানি ঢুকে গেছে। আর এই যে ব্রিজের অবস্থাটি দেখছেন এটিও কিন্তু একবারে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আর পাশাপাশি এই যে আপনাদেরকে যে দখলের চিত্রটি একটু দেখাতে চাই, এখানে প্রভাবশালীদের প্রজেক্টের একটি চিত্র দেখাতে চাই, সেটি হচ্ছে আমি একটু ঝুম করে নেওয়ার দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে মাছ চাষের একটা ব্যবস্থা রয়েছে, এর নিচেও কিন্তু ছোট ছোট বাঁধ দিয়ে গর্তের মতো করে কিন্তু এগুলো নির্মাণ করা হয়, যার কারণে হচ্ছে এখানে জলবদ্ধতা যে কোনো এটা এইসবগুলোর জন্য জলাবদ্ধতার কারণ হিসেবে এখানের স্থানীয়রা দেখছেন। আর পাশাপাশি এখানে তারা যেটি অভিযোগ করছেন যে এই এলাকার যিনি এই ইউনিয়নের যিনি প্রভাবশালী চেয়ারম্যান রয়েছেন, সাবেক চেয়ারম্যান, তিনি কিন্তু এই নোয়াখালী খালে তিনি বাঁধ নির্মাণ করে যখন মাছের প্রজেক্ট করেছে তখনই কিন্তু এই এলাকায় মূলত এই দুর্ভোগ বেড়ে গেছে। এখন এইটি থেকে নিষ্কাশনের আসলে নিরসনের দাবি জানাচ্ছে এই এলাকার মানুষ। দর্শক, তার পাশাপাশি বর্তমান যে বিভিন্ন জায়গায় সরকারি স্থাপনা নির্মিত হচ্ছে, সেখানে ঠিকাদারদের অনেক দুর্নীতির খবর পাওয়া যায়। সেই ধারাবাহিকতা থেকে এলাকার মানুষ কিন্তু সোচ্চার কণ্ঠে বলছেন, যেহেতু তিন গ্রামের মানুষের চলাচলের একটি জরুরি অবস্থা এখানে তৈরি করা হবে, সেটি কিন্তু অত্যন্ত নজরদারির সহিত যেন সুস্থ সুন্দরভাবে ভালো মানের কাজ করা হয়, এমনটি কিন্তু দাবি জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং দ্রুত ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সংশ্লিষ্টদের নজরে।